অসাধারণ একটা কাজ ভাই, বুঝতে পারছেন? অসাধারণ একটা মিউজিকের মতো কাজ শিখতে পারবেন। সবাই ভিডিওটা স্কিপ করেন, সবাই দর্শক দেখেন। ইংলিশ লেখাকে বাংলা করতে পারবেন, যাও একটা ট্যাপ দিলেই হয়ে যাবে বাংলা। যেখানে আমি এখানে লিখছি শাহিন সর্দার, এখান থেকে যদি আমি এখানে স্পেস করে নিই চাই, এটা হয়ে যাবে বাংলা। আর এখানে উপর অনেক ল্যাঙ্গুয়েজ আছে, আপনি যে কান্ট্রিতে থাকেন না কেন শুধু সেই কান্ট্রির ভাষাটা সেট করবেন। আপনি যেখানে বসেই, যেখানে থাকেন না কেন, আপনি যেখানে অবস্থানতে থাকেন শুধু এখানে ভাষাটা সেট করে নেবেন। আপনি জাস্ট এটা কর্নার থেকে এনে শুধু এখানে শো করবেন, জাস্ট এটা আপনার বাংলা হয়ে যাবে, ইংরেজি হয়ে যাবে, হিন্দি হয়ে যাবে, চাইনা হয়ে যাবে, যা পারবেন তা হয়ে যাবে। চলো আমরা ভিডিওটা শুরু করি। আপনারা সর্বপ্রথম গুগল প্লে স্টোর আসবেন। প্লে স্টোর আসার পরে এখানে একটা সার্চ বক্স লাগবেন। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এই অ্যাপসটা দেখে ডাউনলোড করে নেবেন। এটা অনেকে চিনেন, অনেকে পরিচিত, অনেক অ্যাভেলেবেল অ্যাপস আছে। জাস্ট এই 2 নম্বর যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি আপনাদের সুবিধার জন্য ডাউনলোড করে একদম সর্বপ্রথম থেকে দেখাচ্ছি। এই অ্যাপসটাই আপনারা ডাউনলোড করবেন দেখে। চলুন আমরা এটা ডাউনলোড করি। ডাউনলোড করার জন্য আমাদের একটু সময় নিবে, অবশ্যই নেট কানেক্ট রাখবেন। নেট কানেক্ট পরে এখান থেকে কোনো অ্যালাউ অ্যালাউ দিয়ে দিবেন। এটা ডাউনলোড হতে থাকবে, আমরা আবার আসতেছি। ডাউনলোড হয়ে গেছে। জাস্ট এখানে নিচে একটা অপশান আছে, অপশানে আসবেন। অপশানে আসার পরে এখানে আপনার কয়েকটা পারমিশন অ্যালাউ করতে হবে সেটিং থেকে, নাইলে কিন্তু হবে না। অনেকে কিন্তু পারেন না এই কারণেই জাস্ট সেটিংগুলো আপনারা অন করতে পারেন না। অবশ্যই সবাই তো সহকারে দেখবেন। চ্যানেলে যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে ভিডিও একটা লাইক করে দিবেন। আপনারা এখানে আসার পর এখানে ট্যাপ দিবেন, এখানে কোনো পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। অবশ্যই এখানে অ্যাড আসতে পারে, অ্যাডটাও দেখে নেবেন, নাহলে ক্রস করে কেটে দিয়ে বেরিয়ে আসবেন। এখানে আসার পর এখানে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর এখানে একটা সার্চ বার একটা অপশন দেখাচ্ছে, এটা চালু হয়ে যাবে। জাস্ট এখানে টিক মার্ক দিয়ে দিলে অ্যালাউ করে দিবেন। সেটিং থেকে জাস্ট এই পারমিশনটা অ্যালাউ করে দিয়ে দেবেন, ব্যাকে আসবেন, কোনো কাজ নেই। আর একটা কাজ আছে, জাস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার পাশে একটা টিক মারার মতো একটা চিহ্ন অ্যাপ হচ্ছে, এটা এদিকেও আসতে পারে, ডাইনেও আসতে পারে, যে কোনো একদিকে আসতে পারে। আপনারা এটা দেখে নিয়ে নেবেন কোন দিকে আছে। আপনার মোবাইলে শো করবে, দাম করে কোনো একদিক দিয়ে গ্রিন টিক মার্ক হয়ে এভাবে থাকবে। তো এখন আমরা কী করবেন, সর্বপ্রথম আরেকটা কাজ আছে, এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আরেকটা পারমিশনটা অ্যালাউ দিতে হবে, সফটওয়্যার পারমিশনটা অ্যালাউ দিতে হবে। জাস্ট এখানে নিচে ক্লিক করবেন, এখানে দেখাচ্ছে পারমিশনটা অ্যালাউ করার জন্য। এখানে টাচ করবেন। টাচ করার পরে এই যে এখানে একদম নিচে আসবেন। নিচে আসার পরে এখানে ক্লিক করার পরে এই যে সফটওয়্যার নামটা এখানে শো করতেছে, এটা অ্যালাউ করে দিবেন। নিচে অ্যালাউ আছে, অ্যালাউতে ক্লিক করে বেরিয়ে আসবেন। সম্পূর্ণ কাজটা এখানেই শেষ, আর কোনো পারমিশন নেই, কোনো কিছু করতে হবে না, একদম বেরিয়ে আসবেন। এখানে আবার একটা অপশান, এখানে ক্লিক করে নিচে পারমিশন দিয়ে একদম নিচে দিয়ে দিবেন, তারপর এখানে নাহলে হবে না। অ্যালাউ করার পর এখানে একটু বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আর কাজ নেই। আমরা দেখি আবার সম্পূর্ণভাবে হয় কি না। এই যে আমরা এসে পড়লাম, এখানে সার্চ বারে দিয়ে দেখি আমরা আপাতত এমনি একটা আমার নামটা দিয়ে দিয়ে দিচ্ছি, এখানে শাহিন সর্দার বাবু লিখে দিলাম। তারপরে দেখি কি হয় না হয়। জাস্ট লেখার পর আমি এটাকে এখানে টেনে দিয়েছি। টেনে দেওয়ার পর দেখেন কীভাবে হয়ে গেল। দেখেন শাহিন সর্দার বাবু হয়ে গেছে, সত্যি অসাধারণ। দেখছেন, এভাবে চাইলে আপনারা সবাই সেট করে নিতে পারবেন। এটা অনেকেই পারেন, জাস্ট আমরা সেটিং থেকে পারমিশনগুলো অ্যালাউ করে দিন এর জন্য। এভাবে হলে আপনার যে কোনো কান্ট্রি থেকেই আপনার এখানে উপরে ভাষা আছে, ভাষাগুলো সিলেক্ট করে নিতে পারবেন। অবশ্যই আপনারা এখানে দেওয়ার আগে যদি বাংলা করতে চান, আপনি বাংলাটা সিলেক্ট করে দেবেন। এক পাশে হিন্দি থাকবে, এক পাশে অন্য কোনো কান্ট্রি থাকে, আপনার বাংলা লেখাটা এখানে ডাউনলোড করবেন, কোন জায়গায় আছে না, এখান থেকে বাংলাটা সিলেক্ট করে দেবেন। তাহলে আপনার কাজটা এখানে সম্পূর্ণ ক্লিয়ার শেষ, এখন আর কোনো কাজ নাই। ভিডিও ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিবেন, ভালো লাগলে লাইক করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।